Friends, welcome to ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো। চলো শুরু করা যাক আমাদের ধাঁধার খেলাটা। বন্ধুরা, আমরা সবাই তো সবজি খেতে ভালোবাসি। দেখো তো এখান থেকে কোনো সবজির নাম খুঁজে পাও কিনা। যদি পেয়ে থাকো তাহলে কমেন্ট করে দিয়ে ভিডিওটা লাইক করে দিও। আর কী কী দিয়ে করবে দেখো, এখানে তাকিয়ে দেখো, বাঁধাকপি আছে, চুল আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমরা সবজিটির নাম গেস করে ফেলো। কি বন্ধুরা, তোমরা সবজির নাম জানতে পেরেছো? আবার তাও দশ সেকেন্ডের মধ্যে। তাহলে ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এখন উত্তরটা দেখে নাও কী আছে, একটু মিলিয়ে নাও। বাঁধাকপি আছে, বাঁধাকপি থেকে ক নাও আর চুল থেকে চ শু নাও, তাহলে কী হবে? কচু। কচু তো আমরা সবাই খাই, তাই না বন্ধুরা? বন্ধুরা, ফটাফট একটা প্রাণীর নাম গেস করে ফেলো তো। প্রাণীটা আবার সমুদ্রে থাকে। ও কী দিয়ে করবে? দেখো এখানে কী আছে, ডল আছে আর ফিন লেখা আছে। এটা দিয়ে তোমরা গেস করে ফেলো, খুব সোজা। এর জন্য তোমরা দশ সেকেন্ডের সময় পেয়েই গেছো। তাহলে তাহলে শুরু করে দাও। কী হলো বন্ধুরা, তোমাদের গেস করা হয়ে গেছে? তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর যদি ভিডিওটা লাইক করেও থাকো তাহলে চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইবটা করে দাও এবারে। এখন দেখো উত্তরটা হচ্ছে কি, ডল আছে আর ফিন আছে, ডলফিন। ডলফিন তোমরা সবাই জানো। তাও ছবিটা একটু দেখে নাও। বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ এখানে মোজা আছে আর পেঁয়াজ আছে। এটা দিয়ে তোমাদের একটা খাবার জিনিসের নাম তো গেস করতেই হবে, তার সঙ্গে সঙ্গে ভিডিওটা লাইক করেও দিতে হবে কিন্তু বন্ধুরা। তাহলে তোমাদের কাজ তোমরা শুরু করে দাও, এর জন্য তোমরা সময় পাচ্ছ দশ সেকেন্ড। কী হলো বন্ধুরা, তোমাদের গেস করা হয়ে গেছে, লাইক করা হয়ে গেছে? Thank you বন্ধুরা। এবার উত্তরটা জেনে নাও। দেখো এখানে মোজা আছে, মোজা থেকে মহাকার নাও আর পেঁয়াজ থেকে পঞ্চাশ টাকার নাও, তাহলে কী হবে? মোয়া। বন্ধুরা, তোমরা এই মোয়াটাকে নিশ্চয়ই চেনো, এটাকে বলা হয় জয়নগরের মোয়া। Thank you বন্ধুরা। বন্ধুরা, এবার তোমাদের একটা জিনিসের নাম গেস করতে হবে। কী কী দিয়ে করবে? দেখো এখানে কচু আছে আর চুল আছে। এখান থেকে একটা করে অক্ষর নাও, নিয়ে তোমরা গেস করে ফেলো। এর জন্য তোমার সময় পাচ্ছ দশ সেকেন্ড। তোমাদের সময় তো শুরু হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যদি আমার আগেই গেস করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর উত্তরটা আমি বলে দিচ্ছি যারা পারোনি। দেখো এখানে কচু আছে, কচু থেকে ক নাও আর চুল থেকে ল নাও, তাহলে কী হবে? কল। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আতা আছে, পেঁপে আছে আর চালতা আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ফলের নাম গেস করতে হবে। তোমরা যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে শুরু করে দাও, তোমাদের হাতে তো দশ সেকেন্ড মতো সময় আছে।
কী হলো বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে দিয়ে যাও, তার সঙ্গে লাইকটা করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা দয়া করে সাবস্ক্রাইবটা করে দাও। এখন উত্তরটা দেখো, আতা আছে, আতা থেকে আকার নাও, পেঁপে আছে, পেঁপে থেকে কয় আকার নাও, আর চালতা থেকে ল নাও, তাহলে কী হবে? আপেল। সঠিক উত্তর হলো আপেল বন্ধুরা।